যাইয়া আল্লাহ রাসূল বাজান প্রত্যেকটা আসমানে যত করে নবী রাসূল আছে প্রত্যেকটা নবী রাসূলের সাথে বাজান সাক্ষাৎ করতে, কিন্তু এক জায়গা যা দেখে আপনার ইসরাফিল আলাইহিস সালাম বাজান এই মুখে বাজান একটা সিংহে নিয়ে বাজান দাঁড়া আছে। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটাকে, এই ফেরেশতাকে, এই ফেরেশতাকে কি আপনি চেনেন? আল্লাহ নবী বলে, আমি কি এই দেশে কোনোদিন আসছি? সাথে কোনোদিন দেখা হয় নাই, দেশে কোনোদিন আসি নেই, আমি কেমন করে চিনব? আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটা, ইনি এই ফেরেশতাটা হচ্ছে ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম। চিল্লান আল্লাহু আকবার। আমার ভাইরা, মিকাইল সিংহাতে যখন ফুৎকার মারবে তামাম পৃথিবী বাজান উলট পালট হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ কোনো বাজান ভাঙবে না। আল্লাহর ঘর মসজিদ বাজান পৃথিবীর যতগুলি মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে বাজান খানাই কাবার মসজিদের কাছে যাইয়া আল্লাহর ঘর খানাই কাবার কাছে যাওয়ার দাম ধরা লাগবে। খানাই কাবাকে বলবে, খানাই কাবা তুমি হইলে আমাদের পৃথিবীর যতগুলি মসজিদ আছে প্রত্যেকটা মসজিদের তুমি হলো আমাদের বস, তুমি হলো আমাদের নেতা, তুমি আল্লাহর কাছে দরখাস্ত করো। এবার আল্লাহ বলে মসজিদ ধ্বংস হয়ে যাও। মসজিদ বলে না না ধ্বংস হব না। আল্লাহ বলবে তোমরা কে? এবার সব মসজিদ বলবে আমরা হলাম মসজিদ। আল্লাহ বলবে যতগুলি পৃথিবী মসজিদ আছো প্রত্যেকটা মসজিদ আপনার খানায় কাবা, খানায় কাবাটা হচ্ছে বাজান ইঞ্জিল, আর পৃথিবীর যতগুলি মসজিদ আছে সমস্ত মসজিদ হলো বাজান আপনার ইঞ্জিলের বগি। খানায় কাবা হলো ইঞ্জিল, আর পৃথিবীর যতগুলি মসজিদ আছে এগুলো হলো বগি। আল্লাহ বললেন তোমরা যতগুলি মসজিদ আছো আমার জান্নাতের দিকে রওনা করো। এবার সব মসজিদ বলবে আল্লাহ এই যে আমরা জান্নাতের ভিতরে যাবো, আপনার পৃথিবীতে যদি রেলগাড়ি তৈরি করতে ইঞ্জিন থাকছে আগে আর বগিগুলি থাকছে পিছনে, কিন্তু প্যাসেঞ্জার না হলে বাজান ওই গাড়ি চালায় নাই। আল্লাহ আমরা ইঞ্জিন আছে, বগি নামে মসজিদ আছে, কিন্তু মসজিদের মধ্যে কোনো প্যাসেঞ্জার নাই। আল্লাহ বলে যেই প্যাসেঞ্জাররা এই মসজিদ নামাজ পড়ছে, এই মসজিদে আবাদ করছে, এই মসজিদে দান করছে, আল্লাহ বলবে ফেরেশতা তাড়াতাড়ি যা ওই সমস্ত মানুষকে প্রত্যেকটা বগির মধ্যে ঢুকাইয়া দেও, আর প্রত্যেকটা মানুষকে বগির মধ্যে বাজান ঢুকাইয়া আপনার এই এলাকার মহল্লা এ তোমাকে না না আলিম ভাই কি টাকা পয়সা দিয়ে কানা বাচ্চা নিয়েছে নাকি? না তুমি তো তাই কবে সে তুমি কবে না কবে কি কি যেন বলতেছিলাম?
সুবহানাল্লাহ একটু জোরে বল। এই মহল্লায় যারা এই মসজিদে নামাজ পড়ছে, এই মসজিদের খেদমত করছে, দান খয়রাত করছে, আল্লাহ ফেরেশতা যেখানেই আপনি হাসরের ময়দানে থাকবেন আপনাকে খুঁজে ধরে নিয়ে মসজিদ নামে বগির মধ্যে ঢুকাইয়ে এরপরে বাগান সব মসজিদ বাগান আল্লাহর জান্নাতে চলে যাবে। আল কোরআনের আলো। আমার বাইরে মা, আল্লাহর নবীকে বলা হইল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে হলো মিকাইল আপনার ইসরাফিল আলাইহিস সালাম, ইনি সিংহাতে ফুৎকার মারবে, গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নবী অহংকার করলেন না, আল্লাহ আল্লাহর নবী সালাম দিলেন না। আল্লাহ নবী বলেন আসসালামু আলাইকুম ইয়া আপনার ইসরাফিল, আমার সালাম লাও। ইসরাফিল আলাইহিস সালাম বাদার কোনো কথা কয় না। আল্লাহ নবী আবার বললেন আসসালামু আলাইকুম ইয়া ইসরাফিল, আমার সালাম লাও। ইসরাফিল আলাইহিস সালাম চোখ বাজার লড়ায় না। আল্লাহ নবী আবার সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয়া ইসরাফিল, আমার সালাম লাও। ইসরাফিল আলাইহিস সালাম এই যে দাঁড়া রয়েছে সিংহা নিয়ে, কথা কি বাজার বুঝতেছে? এই যে দাঁড়া আছে, কথা নাই। আল্লাহ নবী বলে ইসরাফিল রে, ইচ্ছা করে আমি আল্লাহ রাব্বে আযীমে আসি না, আল্লাহ আমাকে দাওয়াত করে আনছে, এই জন্য আমি আরশে আসছি। ইসরাফিল, আল্লাহ যদি দাওয়াত না দিত আমি কোনোদিন আসতাম না। ইসরাফিল আলাইহিস সালাম মুখের থেকে সিংহাটা বাজার সরাইয়া অমনি নবীর সালামের জবাব দিবেন আর বলবেন ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া সাইয়্যিদুল মুরসালিন। চিল্লাকান আল্লাহু আকবার। ইসরাফিল আলাইহিস সালাম আলে নবী গো, আপনি প্রথমবার সালাম দিয়েছেন আমি শুনছি, দ্বিতীয়বার সালাম দিয়েছেন তাও আমি শুনছি, তৃতীয়বার সালাম দিয়েছেন তাও আমি শুনছি গো নবীজি। কারণ আল্লাহ আমাকে একটা হুকুম দিয়েছে, আল্লাহ আমি যদি সিংহাটা সরাই আপনার সাথে কথা বলি, ও নবীজি ওই মুহূর্তে যদি আল্লাহ আমাকে হুকুম দেয় ফুৎকার মারবার জন্য, আমার ওই সিংহাটা ফুৎকার মারতে দেরি হবে, আল্লাহর কাছে আমি গুনাহগার হয়ে যাব। আল্লাহ নবী বলে ইসরাফিল রে, আমি ইচ্ছা করে আসি নাই, আল্লাহ আমাকে দাওয়াত করে আনছে। আমি নবী যতদিন পর্যন্ত আরশে আজিমের ভিতরে থাকবো এতক্ষণ পর্যন্ত আল্লাহ কিয়ামত গঠনের জন্য তোমাকে হুকুম দিবে না। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কি সানহা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কি সানহা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম্মা। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার।
জিবরাইল আলাইহিস সালাম এক টানে চলে গেল সেই বর্ডারে বড়ের গাছের নিচে। সুবহানাল্লাহ কন। ওখানে যাইয়া জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে নামাইয়া দিলেন, বললেন নবী গো আপনি এখানে নামেন। আমার নবী বলে, জিবরাইল এমন একটা জায়গা তুমি আমারে নামাইলে, আমি কোন দিক যাব, আমি তো রাস্তা চিনি না। এ জিবরাইল কে আমারে নিয়ে যাবে আল্লাহর বাড়িতে? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনাকে বহন করবার জন্য রপরাত চলে আসবে, এই রপরাতে আপনাকে টান দিয়ে আল্লাহ আরশে আযীমে নিয়ে যাবে। আল্লাহু আকবার। ঠিক রপরাত, বছরে একটা সিংহাসন, বছর একটা আসন। আজকে নবী বলছেন এক টানে বাধা নিয়ে গেলেন আল্লাহর বাড়িতে। আল্লাহর নবী আল্লাহর বাড়িতে যখন গেলেন, আল্লাহর বাড়িতে যখন গেলেন, আল্লাহ বললেন, বন্ধু আপনি আমার বাড়িতে কদম রাখেন, পা রাখেন। আল্লাহর নবী পায়ের দিকে চা দেখে বাজান জুতো আছে। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আল্লাহর সাথে যখন দিদার করবার জন্য বাজান যেই পাথরের উপরে বসে বসে দিদার করে, ওই পাথরের উপরে যখন পা রাখবে, আপনার আপনার পায়ে জুতো দিলেন। আল্লাহ বললেন, তাড়াতাড়ি তুমি জুতো খোলো। তুর পর্বতে মুসা নবী জুতো খোলার আদেশ পায়, আমার নবীর জুতার ধুলি পাইয়া আল্লাহর আরশ ধন্য হয়। জোরবান আল্লাহু আকবার। নবী জুতা খুলতে চায়, আল্লাহ বলে, আমার হাবিব, আমার বন্ধু, জুতো খোলা লাগবে না, আপনার জুতোর ধুলি পাইয়া আমার আরো জন্য হয়ে যাবে। বাজান আমার আল্লাহ আর নবীর সাথে আল্লাহ আলাপ আলোচনা শুরু করলেন। আল্লাহ বলে, বন্ধুরে, দুনিয়া কোন মানুষকে যদি দাওয়াত করা হয়, এই মানুষ আত্ম যখন আত্ম বাড়িতে যায় খালি হাতে যায় না, পেছন দিকে নিয়ে যায়, উকুটুকু নিয়ে যায়। বন্ধু আপনি আমার বাড়িতে আসছেন, কি নিয়ে আসছেন না? আল্লাহ নবী বলে, আল্লাহ যার জন্য তুমি মানুষ আর দিন পাঠাইছো, আল্লাহ আমার জীবনের ইবাদত বন্দেগী, যত ইবাদত বন্দেগী করেছি সব প্যাকেট করে আমি আপনার কাছে হাজির হয়েছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আত-তাইয়্যিবাত। আল্লাহ আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কোরবানি, আমার পয়সা টাকা, আমার মরে যাওয়া, অর্থাৎ আমার জীবনের যত নেক আমল করছি আল্লাহ সব আমি আপনার দরবারে হাজির করছি। চিল্লাকান আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে মনে হয়। ওয়াজ শুরু করে নি, কেবল শুরু করতেছি।
এইরকম পাম দেয় মানুষ। আচ্ছা আচ্ছা, এইটা কি কথা নাকি? কত কে কতটুকু পারে, আল্লাহ কতটুকু পারাবে না পারাবে সেটা আল্লাহ ভালো পারে। সেই আল্লাহর উপরে তাৎপর্য করে। হ্যাঁ, আর হবে একটু জোরে কর। মানে এতক্ষণ কাল আল্লাহর কথা কর না, এই বাপসন্তরি খেলা দেখছেন, খেলার নাম বাবা। কি যেন বলতেছিলাম, আজকের ওয়াজ বাড়ি পর্যন্ত যাবে তো ইনশাল্লাহ। কি বললেন এইটি মনে নাই। দাদার নাতি গেছে ওয়াজ শোনার জন্য, যে হুজুর বলছে যে বাবা আতুর উপরে কাপড় তোলা কবিরে গোনা। তার নাতি দাদা কেনে মেরে বলছে, কি দাদা জীবন পাড়া মাল কাঁচা যে কাজ কাজ করছে। হুজুর কি কয়, তার হাতের উপর হাতটা তোলা পর জীবনে যা করছি আর করবো না। হাতের উপর হাত থেকে তোলা করছে আর জীবনে হাতের উপরে কাপড় তুলবে না। মাহফিল শুনে রাস্তাতে যাইতে সামনে একটা দোলা যাচ্ছে, নৌকো নেই টেঙ্গেও নেই। দাদা বলতেছে নাতি না, বা দাদা তুমি আগে নামো। দাদা বিসমিল্লাহ নামে বলছে, তুলতে তুলতে কাপড় নাবির উপরে তুলছি। নাতি বলতেছে, কি দাদা এই একটু আগে তুমি ওয়াদা দিয়ে এলে হাতের উপরে কাপড় তুলবে না, তোমার কাপড় না নাবির উপরে উঠে গেছে। ভাই জীবনে জীবন বেলা কাপড় বাঁচাইলাম, কাপড় দিলে আজকে আবার কাপড় মিলবো নাকি? মার বাবা একটু জোর কর। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন বাজার। আল্লাহর নবী যখন আল্লাহর বাড়ি থেকে বিদায় হওয়া যাবে, আল্লাহ বলেন বন্ধু রে, আমার বাড়ি থেকে তুমি যখন বিদায় হবে, আমার নবী একদিন নয় তিন দিন নয় সাতাশটা বছর ওই জায়গা ছিল। কয় বছর? সাতাশ বছর ছিল। ওই দিকে আমি যেতে চাই না, ওইগুলি আপনারা শুনেছেন, কিন্তু আমি নতুন নতুন কিছু কথা আপনাদের কাছে সার্ভিস করতে চাই কোরআন থেকে, হাদিস থেকে। আল্লাহ বলেন বন্ধুরে, আমার বাড়ি থেকে আপনি বিদায় হয়ে যাচ্ছেন, আপনি যখন দুনিয়ায় যাবেন তখন আমার বান্দারা বলবে, ও আল্লাহর নবী, আপনি আল্লাহর বাড়ি গিয়েছিলেন, আল্লাহ আপনার আপনাকে কি দিয়েছে আমাদের জন্য? মানুষ যদি হজ হয়ে যায়, হজে গেলে বাজান হাজিরে হজ করে আসবার সময় কিছু মানুষের জন্য বাজান রুমাল নিয়ে আসে, কিছু মানুষের জন্য বাজান তসবি নিয়ে আসে, কিছু মানুষের জন্য বাজান জায়নামাজ নিয়ে আসে, কিছু মানুষের জন্য বাজান জমজমার পানি আনে, কিছু মানুষের জন্য বাজান খেজুর আনে, কিছু মানুষের জন্য বাজান তেঁতুল আনে। হাজি যখন বাড়িতে আসে রে, এলাকার শত শত মানুষ দৌড় হাজির বাড়ি যায়, কারণ হাজির সাথে মোসাফা করলে হাজির দোয়া করে, কারণ হাজির দোয়া চল্লিশ দিন পর্যন্ত কবুল করে কে?
আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, জামালে খোদা কামালে মুহাম্মদ। আল্লাহু আকবার। ও নবীজি, আপনি যখন আমার বাড়ি থেকে যাবেন দুনিয়ায় আমার বান্দারা আপনার উম্মতেরা বলবে আল্লাহর বাড়ি গিয়েছেন, আপনি কি আনছেন? আও বন্ধু, আমি তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম, এই নামাজটা আমার বান্দার কাছে বলবে, আমার বান্দা নামাজ পড়বে। তা পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহ নবী আল্লাহর কাছ থেকে বাদাম বিদায় হয়, বাদাম চলে আসছে না। আস্তে আস্তে পথির মধ্যে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ নবীকে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর বাড়ি গিয়েছিলেন, আল্লাহ আপনাকে কি দিয়েছে? ও নবীজি, আপনার জীবন ধন্য, আল্লাহ নিজে দাওয়াত করে আপনাকে আল্লাহর বাড়ি আনছে। আপনাকে কি দিয়েছে? আল্লাহর নবী বললে, মুসা রে, আমার আল্লাহ আমার জন্য আর উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিতে। মুসা নবী জিগায় কামড় কা বলতেছে, আল্লাহ আমার উম্মতের উপরে দুই ওয়াক্ত নামাজ ফরজ করছে, তারপর আমার উম্মতের নামাজ পড়তে পারে নাই। ও নবীজি, পঞ্চাশ ওয়াক্ত যদি নামাজ দেয়, আপনার উম্মতেরা নামাজ পড়িয়া ঘুরিয়া খাড়া হয়, আবার নামাজে দাঁড়ান লাগবে, নামাজ পড়ে মসজিদ থেকে বের হইয়া আবার ওযু দিয়া মসজিদের মধ্যে ঢোকা লাগবে। তা তাদের তো ঘর সংসার আছে, কাজকর্ম আছে, এরা নামাজই পড়বে না কাজকর্ম করবে? যদি বিশ পঞ্চাশ টাকা পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি ফরজ হইতো তাহলে কি অবস্থা হইতো? ওই অবস্থায় হইতো। পাঁচ ওয়াক্ত নামাজের যে অবস্থা হয়, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলে আল্লাহর বিরুদ্ধে মিছিল করতো, আল্লাহর খায়া কাম নেই, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিতে। পাঁচ ওয়াক্ত নামাজে বেজার হয় কিছু লোক। কথা বল, এখন তো ঠিক করবি। আমার ভাইরা আমার, আল্লাহ নবী ফিরে চলে গেলেন। আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিযাতি সুদূর, সব মানুষের মনের খবর জানে কি আল্লাহ? বলে বন্ধু।